হ্যালো, সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি আপডেট নিয়ে। আজকে খুবই খুশি লাগতেছে আমার, কারণ হচ্ছে আমি কানে ফুল দিয়েছি এবং দেখেন গাছ ভর্তি এত ফুল, তার মধ্যে এত একটা সুন্দর একটা খুশি সংবাদ চলে আসলো, যেটি হচ্ছে বরবাদ মুভির পক্ষ থেকে একটি পোস্টার পেয়ে গেলাম আমরা। কিন্তু এই পোস্টারটি তেমন একটা মানে হাইপ ক্রিয়েট করার মতো আমার কাছে মনে হয় নাই। পোস্টারটা খুবই নর্মাল লাগছে। তিনজনকে আসলে দেখানো হয়েছে, তিনটি ফটো আসলে একসাথে কোলাপ কি কোলাজ করলে, কোলাপ না কোলাজ করলে যেই অবস্থা হয় আর কি, নর্মাল এডিটিংয়ের এডিটিং হলে যেই রকম পোস্টার হয় আর কি, সেরকমই হয়েছে। সো যাই হোক, যেটাই হয়েছে মোটামুটি এত বেশি আহামরি কিছু না। তারপরও একটাই বলবো যে এই মুহূর্তে আসলে বরবাদ মুভির পোস্টার না, এই মুহূর্তে দরকার আমাদের বরবাদের কন্টেন্ট, মানে হচ্ছে টাইটেল ট্র্যাক অথবা আইটেম গান। সো এটা আসলে করা দরকার ছিল যে পোস্টার রিলিজ না দিয়ে বরবাদ মুভির উচিত ছিল, বরবাদ মুভির টিমের উচিত ছিল একটি দুর্দান্ত গান উপহার দেওয়া, আইটেম সং অথবা টাইটেল ট্র্যাক। এই গানগুলো দিলে আসলে হতো কি, আর বাকি যে কয়দিন আট নয় দিন যায়, যেদিন মানে যতদিনই আছে, বেশি দিন তো নেই, আর মাত্র নয় দিন কি আট দিন আছে ঈদের। সো তারপরেও মোটামুটি একটা ভালো প্রমোশন হতো। তো এই পোস্টারটা নিয়ে আমি যেটা বলবো যে পোস্টারটা আমার কাছে খুব নর্মাল লাগছে, খুবই আহামারি কিছুই না। জাস্ট শাকিব খানের যেই লুকটা আছে সেটা আমরা অলরেডি আগেও দেখে ফেলেছি। এই লোক, ও মাই গড, আমাকে তো পুরো উড়াই নিয়ে যাচ্ছে, এরকমটাই উড়ে উড়িয়ে নিয়ে যাবে বরবাদ যখন রিলিজ হবে আর কি। পোস্টার উড়াই দিতে পারে নাই, বাট মুভি রিলিজ হলে অবশ্যই আমার মনে হয় যে সবাইকে উড়াই দিবে, সবাইকে বরবাদ করে দিবে বরবাদ মুভি। আমি তো একটু আগে উড়েই যেতে নিয়েছিলাম, এত বাতাস আসছে। যাই হোক, তো বরবাদের পোস্টারটা আমার খুব খুবই নর্মাল লাগছে। ইধিকা পালের লুকটা ভালোই ছিল এবং যিশু সেনগুপ্তকে একটু অন্যরকম লুকে আমরা পেয়েছি। এর আগে আমরা ছোট ছোট চুল হেয়ার স্টাইলে দেখেছি, এখন লং একটা হেয়ার স্টাইল আমরা পেয়েছি। আর মাঝখানে যেই ছবিটা দেওয়া হয়েছে শাকিব খানের, সেখানে সাইলেন্স করা নিয়ে যে একটা লুক ছিল প্রথম দিকে, যেই বরবাদের প্রথম যে পোস্টারটা, বরবাদের মোশন পোস্টারটা যেটা রিলিজ হয়, সেইটারই একটা ছবি এখানে দেওয়া হয়েছে। সো নতুনত্ব কিছু পাইনি। তারপরেও বলবো যে এই মুহূর্তে আর হাতে যতদিন যে কয়দিনই আছে, বরবাদ মুভির টিমের উচিত এই মুহূর্তে ভালোভাবে প্রমোশন করা প্রমোশন করা আদারওয়াইজ আমার মনে হয় না যে বরবাদ ওইভাবে আসলে সবার মনে জায়গা করতে পারবে, কারণ প্রমোশন একটা বড় একটা বিষয়। আর একটা কথাই বলবো যে পোস্টারটা মানে হচ্ছে কেমনে বানাইছে, নর্মাল কি করছে না করছে, যাই হোক, অন্যান্য মুভি কিন্তু আসতেছে, জঙ্গলি, দাগি, সেগুলোও কিন্তু ভালো প্রমোশন করতেছে। সো বরবাদ মুভির টিমকে বলবো আপনারা ঘুম থেকে জেগে ওঠেন, আপনারা প্রমোশন শুরু করে দেন, হাতে বেশি দিন নাই। আমাদের এই মুহূর্তে দরকার গান, হ্যাঁ, যেমন মানে একটা উড়া দুবো আর কিছু না। বরবাদ মুভি টিম টিমের কাছে আমার একটাই আবদার থাকবে, আপনারা ঘুম থেকে জেগে উঠুন, আপনারা প্রমোশনে নেমে পড়েন, আর বেশি দিন নাই, না হয় কিন্তু আপনাদের কপালে খারাপ থাকতে পারে। মানে হচ্ছে এত যে আশা করছেন ব্যবসা সফল মুভি হবে, প্রমোশন একটা বড় একটা বিষয়, ঠিক আছে? শুধু শুধুমাত্র শাকিব খানের নাম দিয়ে যে চলে যাবে তা না। শাকিব খানের যতটুকু করার উনি করেছেন, এখন বাকিটা আপনারা করবেন, বাকিটা বরবাদ মুভির টিম করবে, বাকিটা পরিচালক করবে, প্রমোশন করবে, তাই না? সো আমার উচিত, আমার মনে হয় যে মেহেদী হাসান হৃদয় ভাই আসলে প্রমোশনের দিক দিয়ে খুবই দুর্বল। আমরা অনেকদিন ধরে আশা করছিলাম যে একটা ভালো কিছু আসবে, ভালো কিছু আসবে, বাট তেমন কিছুই আসে না। জাস্ট নর্মাল একটা পোস্টার আমাদেরকে ধরাই দিছে, আর রোমান্টিক গানের শুটিং নাকি শুটিং নাকি এখনও দুবাইতে চলতেছে। সো এটাই হচ্ছে বড় কথা। আর শাকিব খানের মুভি আসলে এরকম কেন হয় জানি না, খুব ভালোভাবে প্রমোশন সব কিছু প্ল্যান মোতাবেক হয় না। যেমনটা একটু ভালোভাবে হয়েছিল তুফানের, তুফান মুভির ক্ষেত্রে মোটামুটি একটা ভালো আমরা একটা প্রমোশন পেয়েছি, সব দিক দিয়ে সব কিছু ঠিক ছিল। বাট বরবাদে আমরা অনেক আশা করেছিলাম, বাট আমরা এখন আস্তে আস্তে আশা থেকে নানা আমরা আমাদের আশায় আসলে ঘুণ পোকা ধরে গেছে আর কি, এটাই বলবো। সো যাই হোক, পোস্টারটা আমার কাছে মোটামুটি লাগছে, এত বেশি কিছুই না, এটাই বলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।